বাদশাহ হারুন রশীদের জীবনের ভিতরে পড়েছি যে হারুন রশীদ একবার ছদ্মবেশে তিনি বের হলেন তার প্রজাদের কে কোন হালে আছে এটা দেখার জন্য। তো ঘুরতে ঘুরতে একটা গ্রাম্য পথ দিয়ে যখন পাড়ি দিলেন, দেখতে পাইলেন যে এক কৃষক জমিন চাষ করতেছে। ওনার গায়ে যে পোশাকটা ছিল ছিঁড়া, ময়লা, বিভিন্ন জায়গায় তালিযুক্ত, দেখে খুব অভাবী মনে হলো। তো তাকে কাছে ডাকলেন, তার খোঁজ খবর নিলেন, শেষ পর্যায়ে বললেন যে তুমি রাজ দরবারে যাবে, হতে পারে তোমার এহেন অবস্থা দেখে রাজ দরবার থেকে তোমার জন্য কোনো কিছু হাদিয়া বা বরাদ্দ থাকতে পারে। তো ওনাকে যখন এভাবে আশ্বস্ত করা হলো, উনিও চিন্তা করলো ঠিক আছে, যেহেতু লোকটা এত বারবার আমাকে বলছে, বোঝাচ্ছে, পরামর্শ দিচ্ছে, আমার একবার যাওয়া উচিত। তো যখন কাজ সমাপ্ত হলো, বাড়ি গেল। বাড়ি যেয়ে সুন্দর একটা পোশাক পরলো, গোসল করে সুন্দর একটা পোশাক পরে রাজদরবারে গেছে। তো যাইয়া দেখে বাদশাহ হারুন রশীদের মসনদ সিংহাসন খালি, বাদশা নাই। তো জিজ্ঞেস করলেন, আমার বাদশা কোথায় গেছেন? তো বললেন যে তিনি এখন মসজিদে আছেন, ইবাদতের জন্য গেছেন। তো উনি আর ওখানে না দাঁড়িয়ে মসজিদের ভিতরে চলে গেলেন। যাই দেখে বাদশাহ হারুন রশীদ নামাজে দাঁড়ায় গেছে। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু আওয়াজ করে বলেন না। নামাজ পড়তেছেন, তো উনি অপেক্ষায় আছেন, নামাজ শেষ হলে এরপরে কথা বলবেন। তো যখন নামাজ শেষ হয়ে গেল, নামাজ শেষ করে বাদশাহ হারুন রশীদ আবার সেজদায় পড়ে গেলেন। সেজদায় পড়ে পড়ে এখন শুধু কান্না আর কান্না, আর শুধু আল্লাহর দরবার বলতেছে, আল্লাহ আমার এইটা প্রয়োজন, আমাকে তুমি এইটা দাও, আমার এইটার অভাব, আমার প্রজাদের খেদমত করার তৌফিক দাও। নানান ধরনের তার মনের যত যা আছে এটা নিয়ে আল্লাহর দরবার তিনি মোনাজাত করতেছেন, সেজদায় পড়ে পড়ে আল্লাহর দরবারে চাচ্ছেন। যখন তার সেজদা থেকে অবসর নিলেন, তো পিছন দিকে ঘুরে তাকায় দেখে ওই লোকটা দাঁড়ায় আছে। ওই লোকটি বাদশাহ হারুন রশীদের চেহারা দেখেই বুঝে ফেলেছে যে আপনি তো সেই লোক যে আমাকে রাজদরবারে আসতে বলেছিলেন। বলে হ্যাঁ, আমি বাদশাহ, তোমাকে আসতে বলেছি এজন্য যে তোমার কি প্রয়োজন বলো, তুমি যা চাবে আজকে তোমাকে তাই দেওয়া হবে, তোমার অভাব পূর্ণ করে দেওয়া হবে, কি চাও তুমি আমার কাছে বলো, তোমার কি দরকার। তো ওই কৃষক লোকটি হেসে দিয়ে বাদশাহ হারুন রশীদের তাকায়া বলতেছে, বাদশাহ আমি কি চাবো আপনার কাছে, আমি তো ভাষা হারিয়ে ফেলেছি। আমি আপনার এতক্ষণ পর্যন্ত অবস্থানটা দেখতেছিলাম, আপনি নামাজে ছিলেন, এরপরে সেজদায় পড়ে গেলেন। আমি লক্ষ্য করেছি, আহারে যেই মানুষটার এত অভাব, যেই মানুষটার এত কিছু থাকা সত্ত্বেও এত অভাব, তিনি একজনের কাছে চাচ্ছেন, চাচ্ছেন তো চাচ্ছেন, চেয়েই যাচ্ছেন, চেয়েই যাচ্ছেন, কেঁদে কেঁদে চাচ্ছেন। তো সেই মানুষটার কাছে আমি কিছু চাইলে আমার অভাব পূরণ করবে, করতে পারবে, এইটা তো আমার মনে হয় না। সুবহানাল্লাহ বলবেন না? আমার মন বলে না যে সে আমার অভাব পূর্ণ করতে পারবে। বাদশা নামদার, আপনি নিজেই একজন অভাবী, আর একজনের অভাব আপনি কি দিয়ে পূর্ণ করবেন? আপনার কাছে আমি কিছু চাই না। অবশ্য আপনার এখানে এসে আমি একজন মালিকের ঠিকানা পেয়েছি যার কাছে চাইলে অভাব পূর্ণ হয়। চিৎকার দিয়ে বলেন সুবহান। তিনি কে? হাত উঁচু করে জোরে আওয়াজ করে বলেন না, তিনি কে? আপনার কাছে চাইলে আমার অভাব পূর্ণ হবে, এটা আমার মন বলে না, কিন্তু আপনার এখানে এসে আমি একটা শিক্ষা পেয়েছি, একজনের কাছে চাইলে পাওয়া যাবে। অতএব বাদশা নামদার, আর আপনার কাছে নয়, আমি আমার মালিকের ঠিকানা পেয়ে গেছি, এখন থেকে আমার যা দরকার হবে আমি ওখানে চাবো। চিৎকার দিয়ে বলেন সুবহান। আমাদের চাইতে হবে কার কাছে? এ ভাই আওয়াজ করে বল না, কার কাছে? আল্লাহর কাছে।